স্কুলে যাওয়া ইস্তক শুনেছিলাম শব্দটা স্বাধীনতা। আমাদের কাছে সেটা ছিল নেহাতি একটা মজার দিন। আর পাঁচটা দিনের মতোই দল বেঁধে স্কুলে যাওয়া, সার বেঁধে দাঁড়ানো, পতাকা উত্তোলন, ছোটখাটো একটা ভাষণ শোনা আর লাইন দাঁড়িয়ে লজেন্স অথবা জিলিপির স্বাদ নেওয়া। আমাদের স্বাধীনতা দিবস উদযাপিত, তারপর ছুটি, সব শেষে দল বেঁধে হুল্লোড় করে বাড়ি ফেরা। ভীষণ পছন্দের হেডমাস্টার মশাই শুনিয়েছিলেন প্রথম ওই কঠিন শব্দগুলো, স্বাধীনতা, গণতন্ত্র, প্রজাতন্ত্র, সংবিধান, এই সব। আমি তখন প্রথম শ্রেণীর ছাত্র, মানে বুঝিনি। ফি বছরই ওই বিশেষ দিনে ওই এক শব্দ শুনতে শুনতে কান তৈরি হয়েছিল ঠিকই, তবে মন বা বোধ কোনোটাই তৈরি ছিল না। সবাই ব্যস্ত ছিলেন শোনাতে, বোঝাতে নয়। শুনতে শুনতেই আমার মনে একটা আধো আলো আধো আধারে ভাসমান দ্বীপের মাঝে ভেসে বেড়াতো অহরহ স্বাধীনতা, গণতন্ত্র, প্রজাতন্ত্র, এইসব শব্দেরা। ক্লান্ত হয়ে অবশেষে নিজেই নিজের মতো করেই গুছিয়ে নেবার চেষ্টা করেছি। তবুও কি আজ পেরেছি বুঝতে? সংশয় সন্দেহ জাগে চারপাশে পৃথিবীর করুণ আর্তনাদে। শেষ বেলায় হেলে পড়া শোষিতের সংগ্রামে অটল বিশ্বাসী আমার বাবা বলতেন, স্বাধীনতার দুটো দিক, নিজের অধিকার বুঝে পাওয়া ও অন্যের অধিকার বুঝিয়ে দেওয়া। দুটো একে অন্যের পরিপূরক, দুটো মিলে মিশেই পূর্ণ স্বাধীনতা। অন্যতা হলেই তন্ত্র অন্য খাতে বয়। রাজতন্ত্র, স্বৈরতন্ত্র, দস্যুতন্ত্র, দমনতন্ত্র, আরো কত কি, তবে গণতন্ত্র নয়। বাবার স্বাধীনতা দর্শন মিলেছিল বোধহয় আমার ঠাকুরমার জীবন শৈলী থেকে। ঠাকুরমাকে যখন একটু সত্যি চিনতে শিখেছি, তখন তিনি সত্তরে, সেকালের বৃত্তিপ্রাপ্তা, ওনার কথায় মাত্র দ্বিতীয় ভাগ পাশ।
তার ওজনদার গলায় যখন কথা বলতেন শুনতেই হতো। যুক্তিতে ধারে ভারে মাধুর্যে জাদু ছড়াতো সে কথা। আমাকে হাত ধরে বাজারে যেতেন, হয়তো শেখাতে চাইতেন কি করে ব্যবহারে মানুষ বোঝাতে হয়। আনাজ কিনতে গিয়ে দু পাঁচ পয়সা কম বেশি হলেই চেঁচিয়ে বলতেন, ওই দুই পাঁচ পয়সাই আনাজ দাও, অথবা আনাজ আমার থেকে কমিয়ে নাও। হিসাব বরাবর রাখো, ধার বাকি কখনোই নয়। সবাই চিনত ওকে, সবাই মানত তাকে, সবাই বুঝত ওকে। এটাই বোধহয় ছিল তার অধিকার বুঝে নেওয়া ও অধিকার বুঝিয়ে দেওয়ার প্রয়োগ কৌশল। কালের নিয়মে পরিবারের চালনদণ্ড এলো মায়ের হাতে এক সময়ে। ক্ষমতা হস্তান্তর আর কি। তখন আমি ষোলো কি সতেরো, ঠাকুরমা তখন সম্ভবত আশি, মাত্র দশ ক্লাসের বিদ্যা। পারিবারিক কৃষ্টি, শাশুড়ের অলিখিত প্রশিক্ষণ, বাবার নজরদারি আর আমাদের ভাই বোনেদের উৎসুক দৃষ্টি ছিল মাকে ঘিরে। ভীষণ বুদ্ধিমতী মা আমার। মায়ের বোধে স্বাধীনতা হলো অধিকার অর্জনের একটা বিশেষ পদ্ধতির নিয়মিত অনুশীলন। ঘরে স্বাধীন তো বাইরে স্বাধীন। মা বলতেন, আমাকে ঘিরে তিনটে গণ্ডি আছে। প্রথমটাতে আমি আর আমার পরিবার, পরেরটাতে আমার পরিবারের প্রাথমিক সম্পর্কিত পরিবারগুলো, মামা, মাসি, কাকা, পিসি, তাদের পরিবার ইত্যাদি। শেষেরটাতে আছে এই সব পরিবারগুলোর সম্পর্কিত পরিবার, বিবিধ আত্মীয়, কুটুম্ব, বন্ধু বান্ধব ইত্যাদি সব। একের পর এক মাকড়সার জালের মতো গণ্ডিগুলো ঘিরে থাকে আমাদের। একটা গণ্ডি থেকে আর একটা গণ্ডিতে উত্তরণে তোমাকে পৌঁছে দেবে একবারে শেষে, ঘরের থেকে বাইরে। মানবিকতা, মূল্যবোধ, সহনশীলতা, সহমর্মিতা, উদারতা, অন্যকে আপন করে নেওয়ার নিরলস চেষ্টাই তোমাকে যোগাবে এক গণ্ডি থেকে আরেক গণ্ডিতে উত্তরণের পারানে, ঘর থেকে বাইরে বেরোবার ছাড়পত্র। এটাই তোমার স্বাধীনতা। অধিকার বুঝে নেওয়া ও বুঝিয়ে দেওয়ার এ এক নতুন কৌশল।
তৃতীয় প্রজন্মের মুখোমুখি যখন হলাম, আমি তখন প্রায় চল্লিশে। প্রথাগত বিদ্যায় আগের দুই প্রজন্ম থেকে একটু এগিয়ে থাকলেও অভিজ্ঞতায় প্রায় আনকোরা, একটা আদর্শে বিশ্বাসী, কিন্তু শাশুড়ির প্রশিক্ষণহীন উদার মনের মানুষ, কর্মরতাও বটে। বাইরের স্বাধীনতার চাইতেও ঘরের স্বাধীনতায় তার অগাধ বিশ্বাস। ঘর শক্ত হলে ঝড় ঝঞ্ঝা সামলানো যায়। অনেকটাই ঝুঁকে থাকেন শাশুড়ির তত্ত্বে। শ্বশুরের বিশ্লেষণও তার ভীষণ পছন্দের, বরং একটু ঝাঁঝালো রকমের পছন্দ। তোমার উপার্জনে যদি আমার ভরণ পোষণ হয়, তবে আমার উপার্জনেও তোমারটা হবে। তুমি শ্রান্ত হলে যদি আমি জলের গ্লাস এগিয়ে দিতে পারি, তবে আমি শ্রান্ত হলেও তোমারও সেটা পারতে হবে। সমমনে না হলে সহমর্মিতা আসে না, সহমর্মিতাই সহযোগিতা আনে। সহযোগিতাই অধিকার বুঝে নেওয়ার ও বুঝিয়ে দেওয়ার একমাত্র পথ। এটাই স্বাধীনতা। তবুও কি বুঝেছি আমি? সংশয় হয়, সন্দেহ জাগে। এত হানাহানি, এত মারামারি, এত কাটাকাটি কেন? কবির মতো আকুতি জানায়, তুমি ফিরিয়া আসিও স্বাধীনতা, তুমি ফিরিয়া আসিও, তুমি ফিরিয়া আসিও।